রমজানের ইফতার রোজাদারদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। হাদিসে আছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য দুটি বড় খুশি রয়েছে, একটি প্রভুর সাক্ষাৎ আর একটি ইফতারের সময়। খোলা আকাশের নিচে ৬০০ রোজাদারের ইফতার ভিন্নধর্মী আয়োজন মুগ্ধ করেছে সবাইকে।
কাটাখালী মাদ্রাসাতে পড়ি। আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান। আমি 10 পারা হাফেজ, আরও শেষ করবো ইনশাল্লাহ এই জায়গাতে। এখানে অনেক ভালো লাগে। আপনার ছেলে ভাইটাই ভাই বোন থাকলে এখানে দিয়ে যাবেন। আয়োজন ভালো, ইফতারি ফ্রি, আপনারা এসে খাইতে পারবেন, সমস্যা নাই।
রাজশাহীর পবা উপজেলার কাটাখালীতে দৈনিক ৬০০ রোজাদার একসঙ্গে ইফতার করছেন খোলা আকাশের নিচে। ব্যতিক্রমী এমন আয়োজন শুধু মাদ্রাসার শিক্ষার্থীদেরই নয়, আশেপাশের মানুষদের আকৃষ্ট করেছে।
আমাদের এখানে প্রতিদিন রমজানে ইফতারের আয়োজন করা হয়। এখানে প্রায় প্রতিদিন ৬০০-র উপরে ছাত্র, শিক্ষক এবং বিভিন্ন জায়গা থেকে আগত মুসল্লিরা এখানে ইফতার অংশগ্রহণ করে। আর বিভিন্ন সময় যখন বড় করে কোনো আয়োজন হয় তো ২,০০০, ৩,০০০, ৫,০০০ পর্যন্ত রোজাদাররা এখানে ইফতার করে। এবং এটা ওই আবহমান কাল থেকে আমাদের এই মাদ্রাসা নিয়মিত এই ইফতারের আয়োজন করে থাকে।
প্রতিদিনই আশপাশের শতাধিক মুসল্লি এখানে ইফতার করতে আসছেন। ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত জামিয়া উসমানিয়া হোসাইনাবাদ মাদ্রাসা আজ এক বিশাল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। প্রায় ১০ বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা এই মাদ্রাসায় ২,০০০-এরও বেশি শিক্ষার্থী রয়েছে, যাদের মধ্যে ১২০০ শিক্ষার্থীকে সম্পূর্ণ বিনামূল্যে পাঠদান করা হয়। রমজান জুড়ে প্রতিদিন এখানকার আবাসিক শিক্ষার্থীরা বিশৃঙ্খলা ছাড়াই পরিপাটি সারিতে বসে ইফতার করেন। তাদের সামনে সাজিয়ে রাখা হয় পানি, খেজুর, মুড়ি, ছোলা, পেঁয়াজু, শসা, জিলাপি ও পেয়ারা। ইফতারের আগে সম্মিলিতভাবে দোয়া ও আমল করেন শিক্ষার্থীরা। আমল শেষে আজানের ধ্বনিতে ইফতার শুরু করেন তারা। মাদ্রাসার শিক্ষকদের তদারকিতে গোছানো এই ইফতার আয়োজন অনেকের কাছেই প্রশংসিত হচ্ছে। শাহ সোহানুর রহমান, স্বপ্নবাজ।